সাহায্যে দুইটি জাহাজ থেকে ক্লিংকার আনলোড করা হচ্ছে। আপনারা দেখুন কিভাবে হাইড্রোলিক ক্রেনের সাহায্যে জাহাজ থেকে, লাইটার জাহাজ থেকে মাল, ক্লিংকার, পাথর এগুলো আনলোড করা হয়, দেখতে পাচ্ছেন এখানে। আর এই যে আমাদের এই বাংলা ক্রেন দিয়ে আমাদের এই বলগিটের এই পাথরগুলো আনলোড করা হবে। আমি আপনাদেরকে সম্পূর্ণ আজকে লাইভে দেখাবো কিভাবে আমাদের পাথরগুলো এই বাংলা ক্রেনের সাহায্যে আনলোড করে। আপনারা লাইভটি দেখতে থাকুন কিভাবে আমাদের এই বলগিটের পাথরগুলা এই ক্রেনের সাহায্যে কিভাবে আনলোড করা হয় আপনারা দেখতে পারবেন আমার এই লাইভের মাধ্যমে। আর ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন দুটি হাইড্রোলিক ক্রেনের সাহায্যে এখানে দুটো জাহাজ প্লেস করা আছে, ওই দুটো জাহাজ থেকেই আনলোড করা হইতেছে। ওগুলা চট্টগ্রাম থেকে ওই জাহাজগুলা কেলেঙ্কার নিয়ে আসছে। কেলেঙ্কার এবং সিমেন্ট ফ্যাক্টরিতে যে জিনিসপত্র লাগে, সিমেন্ট তৈরি করতে যা যা প্রয়োজন পড়ে এগুলা চট্টগ্রাম থেকে জাহাজগুলা দিয়ে আনা হয়। আপনারা দেখতে পাচ্ছেন ওই জাহাজগুলা এখানে আনলোড করা হইতেছে। আর এই যে মেঘনা ব্রিজ দেখতে পাচ্ছেন, মেঘনা ব্রিজটি। এখানে দুইটা জাহাজের মাল উঠতেছে, এগুলা হাইড্রোলিক ক্রেনের সাহায্যে। আর একটা সিমেন্টের একটি পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে সিমেন্ট একটি ছোট ট্রলারের মধ্যে সিমেন্ট লোড দেওয়া হইতেছে। এগুলা ফ্যাক্টরি থেকে সরাসরি উৎপাদন হয়ে এখানে আসতেছে।
দিয়ে আরিফুল একটু সাইড this. Cement কিভাবে ফ্যাক্টরি থেকে সরাসরি এসে বাল্কহেডের মধ্যে দেওয়া হয়, যে ছোটো ছোটো ট্রলারের মধ্যে। আপনাদেরকে এখন দেখাবো আমি খুবই সুন্দর একটি দেখাবো আপনাদেরকে কিভাবে সিমেন্ট ফ্যাক্টরি থেকে সরাসরি ট্রলারে দেওয়া হয়। এটা একটি সিমেন্ট কারখানা।
এমন একটা ধরা খাইছি যাবে এখানে কতটি গাও ভাই। এখন নিচে বাস গেল গেলি এই বাজারে উঠবে গেল তো কাম লাগে। এমনি গেল কেমন? এটা ভাড়া দিছিল আমার মাথা ধরে না। এই বাজার উঠবো, এই বাজারে উঠবো কামাই গেছে। এনে গেছে নিচে হাতরে তো ধরা বেশি কঠিন ধরাটা খেয়ে পরে উঠাই সমস্যা কি? এই লাগবো আরো 1 ঘন্টা হালকা কইছে কে এটা লোটলো না পুরাটা এখন কয় হাজার লয়? ও আমারটা খাইলাম রে, মালটি বস্তালে হনা হয়ে যেত না। আলা পালা বুঝাই করতে না, ওই আমাকে এই হারা বুঝাই করতে না। হবি আলী ভাই
আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে সিমেন্ট কোম্পানী। এখানে দুইটি জাহাজ থেকে হাইড্রোলিক ক্রেনের সাহায্যে জাহাজের লাইটার জাহাজের ক্লিংকার আনলোড করা হচ্ছে এবং একটি সিমেন্ট পয়েন্টে আপনারা দেখতে পাচ্ছেন সিমেন্ট একটি বলগেটের মাধ্যমে মধ্যে সিমেন্ট লোড দেওয়া হইতেছে। সরাসরি ফ্যাক্টরি থেকে সিমেন্টগুলো এখানে আসতেছে, সরাসরি উৎপাদনে এগুলা বেল্টের সাহায্যে আসতেছে এখানে।
মাল ফুলটা না তাহলে হলে বিছাই বিছাই ভার্তা থিয়ে দিবেন।
ঘরের ভিতরে
এখন চলে যাব,
মানে
আপনাদেরকে দেখালাম।
আমার কি সাফাই দিল।
দেখুন কিসের উপর দিয়ে যাইতেছি। এটা চলা খুবই রিস্ক, খুবই চিকন রাস্তা এবং পানির উপরে, বুঝতে পারছেন এসব ট্রলার ইয়ে দিয়ে হাঁটা অনেক রিস্ক। আর এই যে আমাদের মাল আজকে আমাদের আনলোড করা হবে, আমাদের পাথর কিছুক্ষণের মধ্যে আমাদের পাথর আনলোড শুরু হবে। এখনো যে দেখুন বলগিটগুলো এখানে কিভাবে রাখা আছে। এই যে আমাদের যে বলগিট আমাদের সাথে ওরা বাইরে রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পাথর দেখতে পাচ্ছেন, আমরা সিলেট ছাতক থেকে পাথরগুলা নিয়ে আসছি, লাফার্জ থেকে, সিলেট ছাতক লাফার্জ সিমেন্ট কোম্পানী থেকে এগুলা পুরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানী এবং বিভিন্ন এখানে এই পাথরগুলা এবং ক্লিংকার এগুলা লাফার্জ থেকে বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়। এই যে আমরা এগুলা নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন পাথর, আমাদের বলগির মধ্যে পাথর। আমরা এখানে মেঘনাঘাটে অনেকদিন বসেছিলাম, প্রায় 24 দিন এখানে বসে আছিলাম। আজকে আমরা সিরিয়াল পাইছি, আমরা এখানে নিয়ে আসছি আমাদের এই পাথরগুলা। এই যে বাংলা ক্রেন দেখতে পাচ্ছেন, এই ক্রেনের মাধ্যমে আনলোড করা হবে। আর এই যে আমাদের বলগেটের লোক এখানে বসে মোবাইল টিপাটিপি করতেছে, এদের আজে রেখায় আর কোনো কাম কাজ নাই। আর ওই যে দেখতে পাচ্ছেন পিছনে একটি হাইড্রোলিক ক্রেন, এই ক্রেনের এটা হচ্ছে টাইগার সিমেন্ট কোম্পানী। আর দেখি আমার লোকগুলা কি করতেছে, আমার স্টাফগুলা। এই যে দেখুন ওরা সারাদিনই মোবাইল, আর কোনো কাজ নাই। আর আপনারা দেখতেছেন এখানে আমি এই ক্রেনটা দেখতে থাকেন কিভাবে ক্রেন দিয়ে আনলোড হয়। ওই যে মেঘনা ব্রিজটা দেখতে পাচ্ছেন, মেঘনা ব্রিজটা দেখুন, ব্রিজ দিয়ে গাড়িগুলা রেগুলারই চলাচল করতেছে। আর আমাদের যে ক্রেন মাস্টার উনি এখানে এখন নাই, না আছে দেখা যায়, উনি বসে আছে। আমাদের মালগুলা তোলার অর্ডার হয়তো এখনো হয়নি। আমি একটু এই যে দেখুন, আমরা আমার সামনের ক্যামেরা দিয়ে দিলাম, দেখি একটু ক্লিয়ার হয় কিনা। আমি আবার ব্যাক ক্যামেরায় চলে যাই। এ দেলা 200 টাকা।